আমি এত খাবার খাই, আমার বন্ধু যে খাবার খায় আমিও সেই খাবার খাই, কিন্তু আমার শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে না। কিন্তু ওদিকে দেখা যায় আমার বন্ধু কত সুন্দর শরীর স্বাস্থ্য, তার মাংসপেশি কত সুন্দর, কিন্তু আমি হ্যাংলা পাতলা, আমার দেহ উন্নতি হচ্ছে না, আমি এত খাবার খাই, কিন্তু কারণটা কি? এই প্রশ্ন অনেক পেশেন্ট আমার কাছে এসে করেন। তো এই বিষয়টা নিয়ে এই পর্বে আলোচনা করব। এখন আপনি খাবার খাচ্ছেন, পুষ্টিগুণ গ্রহণ করছেন, carbohydrate, fat, protein, vitamin, minerals, water, এই যে খাবারগুলো আছে এইগুলো সঠিক পরিমাণে খাচ্ছেন এবং বেশি পরিমাণে খাচ্ছেন, তারপরও আপনার এটা শোষণ হচ্ছে না ঠিকমতো। একটা হচ্ছে আপনি খাচ্ছেন কিন্তু আপনার মলদ্বার থেকে পায়খানার মাধ্যমে সকল কিছু বের হয়ে গেল, কিন্তু সেখান থেকে পুষ্টিগুণটা ঠিকমতো গ্রহণ করলো না, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে আপনার পুষ্টিগুণটা ঠিকই শরীর গ্রহণ করলো, কিন্তু শরীর সেটাকে অপব্যবহার করলো বা ধরে রাখতে পারলো না বা ব্যবহার করতে পারলো না, এটা একটা সমস্যা। তো দুইটা সমস্যা, একটা হচ্ছে আপনি খাচ্ছেন, শরীর গ্রহণ করছে না। দ্বিতীয়ত হচ্ছে শরীর ঠিকই গ্রহণ করছে, কিন্তু আপনার দেহ সেটা অপব্যবহার করছে বা বের করে দিচ্ছে, না হয় অতিরিক্ত ব্যবহার করছে, ফলে কিন্তু এই সমস্যাটি হবে। এগুলো কি কারণে হয়? এক, আমরা যখন খাবারটা খাই আমাদের পেটে যায়, পেটে গিয়ে যদি বদহজম হয় ঠিকমতো, বদহজম বলতে কি বোঝায়? যে আমাদের গ্যাস্ট্রিক জুস ঠিকমতো সিক্রেশন হচ্ছে না, তারপরে হচ্ছে আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে, যেটাকে আমরা অগ্নাশয় বলি, সেই অগ্নাশয় যদি ঠিকমতো তার যে প্যানক্রিয়াটিক জুস রয়েছে সেটা ঠিকমতো নিঃসরণ হচ্ছে না, এবং আমাদের যে গলব্লাডার রয়েছে পিত্তথলি, যেখানে পিত্ত জমা থাকে, এই পিত্ত রস ঠিকমতো নিঃসরণ হচ্ছে না, ফলে কিন্তু দেখা যায় আপনার হজম ক্রিয়া, হজম ফাংশন ঠিকমতো হবে না। তাছাড়া যদি থাকে আপনার আইবিএস বা আইবিডি, হ্যাঁ, এই ধরনের যদি রোগ থাকে বা পরিপাকতন্ত্রে কোনো ধরনের রোগ থাকে, আরও অনেক ধরনের রোগ রয়েছে, IBS, IBD, constipation, diarrhoea, আমাশা, গলব্লাডারে যদি কোনো সমস্যা থাকে, ডাক্টে যদি কোনো সমস্যা থাকে, প্যানক্রিয়াসে কোনো যদি সমস্যা থাকে, তাহলে আপনার যে পুষ্টিগুণটা, আপনি যে খাবারটা খাচ্ছেন, এত মূল্যবান খাবারগুলো খাচ্ছেন, সেটা ঠিকমতো শরীর গ্রহণ করতে পারছে না, ফলে কি হয়, সেটা পায়খানার সাথে সব বের হয়ে যায়, অল্প কিছু হয়তো গ্রহণ করেন, যে কারণে আপনার শরীর ঠিকমতো গ্রো করে না। আপনার শরীর যদি ঠিক হতে হয়, আমাদের মাংসপেশি গঠন হওয়ার জন্য আমাদের carbohydrate, fat, protein, vitamin, minerals, water সব কিছু সঠিক পরিমাণ থাকা প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ থাকা প্রয়োজন, তাহলেই তো আমাদের দেহের উন্নতি হবে, না হলে তো উন্নতি হবে না। এখন আপনি খাবার খাচ্ছেন, ঠিকমতো শোষণ হচ্ছে না, আপনার কি শোষণ হচ্ছে না? ফ্যাট ঠিকমতো শোষণ হচ্ছে না, ঠিকমতো প্রোটিন শোষণ হচ্ছে না, এই যে গল ব্লাডার থেকে যে বাইল আসে, যে পিত্ত রস আসে, এবং প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে যে রসটা নিঃসরণ হয়, সেটা দিয়ে আমাদের প্রোটিন এবং ফ্যাট অ্যাবজর্ব হয় বা শোষণ হয়। এখন যদি আপনার এই গল ব্লাডারে কোনো সমস্যা থাকে বা প্যানক্রিয়াসের সমস্যা থাকে বা IBS, IBD, constipation, diarrhoea, chronic diarrhoea যেটা যদি থাকে, তাহলে কিন্তু দেখা যায় এই খাদ্য ঠিকমতো শোষণ করতে পারবে না। প্রথমে ফাইন্ড আউট করতে হয় যে আপনার কোন ধরনের রোগ আছে, সেই অনুযায়ী চিকিৎসা নিতে হয়। তো এখন এগুলো গেল পরিপাকতন্ত্রের রোগ। এখন আপনার এই রোগের একটা রোগও নাই, আপনার সব আপনার এই যে আমি রোগগুলোর কথা বললাম, প্যানক্রিয়াসের রোগ, তারপর আমাদের যে পিত্তথলির যদি কোনো সমস্যা থাকে বা ডাক্টে সমস্যা থাকে, আইবিএস, আইবিডি, কনস্টিপেশন, ডায়রিয়া, এগুলো কোনো রোগ নেই আপনার। তাহলে কি হবে? আপনার শোষণ ঠিকই হচ্ছে, খাবারটা ঠিকই গ্রহণ করছেন, আপনার শোষণ করে রক্তের সাথে মিশে গেল, মিশে গিয়ে সে কি করলো, আমাদের শরীর সেটা বের করে দিল, না হয় অতিরিক্ত ব্যবহার করলো। এই অতিরিক্ত ব্যবহার কিভাবে করে? আমরা খাবার খেলাম, পুষ্টিগুণ গ্রহণ করলাম, কিন্তু সেখানে হচ্ছে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে, এখান থেকে হাইপার থাইরয়েডিজম যদি রোগটা থাকে বা থাইরয়েড থেকে ওভার অ্যাক্টিভ যদি থাইরয়েড হয়, থাইরয়েড হরমোন যদি বেশি হয়, সেটা কিন্তু অতিরিক্ত পরিমাণ ব্যবহার হবে। এই অতিরিক্ত ব্যবহার হলে কিন্তু দেখা যায় আপনার শরীর ঠিকমতো গ্রো করবে না। কারণ আপনি মনে করবেন যে আপনার ইঞ্জিনে বেশি পরিমাণ তেল খরচ হচ্ছে, তাহলে আপনি তেল ঢুকাবেন, সাথে সাথে খরচ হয়ে যাবে, তেল ঢুকাবেন, সাথে সাথে খরচ হয়ে যাবে। ঠিক আমাদের দেহটাও সেরকম, আপনি পুষ্টিকর খাবার গ্রহণ করলেন কিন্তু আপনার ট্যাঙ্কি ফুটা, অর্থাৎ তেল সব বের হয়ে গেল, তাহলে কি হবে? আপনার শরীর এনার্জি পাবে না, শরীর ঠিকমতো গ্রো করতে পারবে না, সেল ডিভিশন ঠিকমতো হতে পারবে না, ফলে কিন্তু দেখা যায় মাংসপেশি ঠিকমতো বৃদ্ধি হবে না, আপনি হ্যাংলা পাতলা থাকবেন, শুকনো থাকবেন। তো প্রিয় দর্শক, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, আমি অনেকগুলো পেশেন্ট দেখেছি, তাদের একটা গাইডলাইন দিয়ে দিই, হেলদি গাইডলাইন দিয়ে দিই। আমি যেহেতু হোমিওপ্যাথির সাথে সাথে নিউট্রিশনাল গাইডলাইন দিয়ে থাকি পেশেন্টদের। তো একজন পেশেন্ট আসলে তার কোন ধরনের সমস্যা, তার থাইরয়েডের সমস্যা বা আদার্স অন্য কোনো রোগ আছে কিনা, পরিপাকতন্ত্রের কোনো রোগ আছে কিনা, সেইটা ফাইন্ড আউট করে সেই অনুযায়ী চিকিৎসা দিতে হয়। অনেক সময় দেখা যায় তার থাইরয়েডের সমস্যা না বা পরিপাকতন্ত্রের কোনো ধরনের রোগ নেই, কিন্তু তার ডায়েটটা ঠিক নেই, সে ঠিকমতো খাবার ঠিকই গ্রহণ করে, কিন্তু কোন খাবার কতটুকু পরিমাণ খেতে হবে এটা নিয়ে তার কোনো ধারণা নেই। ফলে কিন্তু দেখা যায় সে প্রোটিন ঠিকমতো গ্রহণ করলো না, কার্বোহাইড্রেট বেশি পরিমাণ গ্রহণ করলো, হ্যাঁ, ভিটামিন ঠিকমতো গ্রহণ করলো না, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু দেখা যায় তার ঠিকমতো গ্রো করবে না। তো আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা ফাইন্ড আউট করি তার লাইফস্টাইলটা কীরকম, সে কোন খাবার খায়, কোন খাবার ঠিকমতো খায় না, তার অন্য কোনো রোগ আছে কিনা, সেই অনুযায়ী চিকিৎসা দিতে হয়। তো আপনারা চাইলে আমার সাথে সরাসরি এসে দেখা করতে পারেন মিরপুর 10 কাজীপাড়াতে হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে বসি। এবং আপনারা যদি দূরে থাকেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।